ভাইব্রেটর সেমি অটো মেশিন, এটা বাসা বাড়ির লাইনে চালাইতে পারবেন। টোটাল মালটা এর মধ্যে ঢেলে দিবে, মাল মিক্সিং হওয়ার পর এটা দিলেই মাল কিন্তু একাই নেমে যাবে, এটা কিন্তু নামাইতে হবে না, অনেকেই ফেল করে দিতে হবে।
জি, একাই একাই জি
এটা কিন্তু যারা কাজ করবে তাদের দক্ষতা ধীরে ধীরে বাড়বে।
কাজ করতে করতে দক্ষতা বাড়বে এবং আপনারা তো আসেনি।
হ্যাঁ একদম ইজিলি। আর তারপরে এটা যে কেউ করতে পারবে ভাই, এটার জন্য
আচ্ছা, সহজ।
এটা হচ্ছে আমার আপার মোল্ড। এই মোল্ডটা এটা টান দিলে নিচ দিকে পড়ে যাবে, এই হচ্ছে টান দিলাম, চাপ দিলে একাই উঠে যাবে।
আচ্ছা,
এই ইট কিন্তু দশ।
এটা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইট তৈরির মেশিন। যারা মূলত কংক্রিট ব্লক Block machine কিনতে চান বা এই ব্যবসা করতে চান, ইট তৈরির ব্যবসা, তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই মেশিনটাই দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমার সঙ্গে আছে হাফিজ ইঞ্জিনিয়ারিং এর প্রোভাইডার হাফিজ ভাই। হাফিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম আপনার শপে। তো ভাই, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি, একটু নাম বলবেন মেশিনটার।
ভাই? এটা হচ্ছে আমাদের ভাইব্রেটর সেমি অটো মেশিন।
জি,
কম দামের মধ্যে অনেক ভালো একটা মেশিন এবং আমাদের সবচেয়ে পপুলার যে মেশিনটা এটাই হচ্ছে সেই মেশিনটা। এটাতে আপনি একসাথে দশ পিস ইট তৈরি করতে পারবেন। এটার সাথে হলো ব্লকের ডাইসও নিতে পারবেন। এটা শুধু ওই নাটগুলা খুলে আপনি হলো ব্লকের ডাইস সেট আপ করতে পারবেন। আর হলো ব্লক হবে একসাথে পাঁচ পিস।
ফলোব্লক হবে পাঁচ পিস।
জি জি। আর এটার বিশেষ সুবিধা হচ্ছে এটা বাসা বাড়ির লাইনে চালাইতে পারবেন। এটার জন্য কোনো ধরনের কমার্শিয়াল বিদ্যুৎ অথবা কোনো ধরনের আলাদা ধরনের লাইন নামাতে হবে এরকম কোনো ঝামেলা নাই। আপনি সরাসরি নিয়ে এরকম প্লাগে যেখানে লাগাই দিচ্ছি, আপনার বাসা বাড়ির যে প্লাগগুলো আছে প্লাগে লাগাই দিবেন আর মেশিন অপারেট করবেন।
এই যে প্লাগ ইন করলেই মেশিন চলবে,
যে কেউ এখান থেকে অপারেট করতে পারে। আমি একটু দেখাই, যদিও হচ্ছে এখানে বালু মশলা না, আমি শুধু মেশিনটা অপারেট দেখাচ্ছি। এখানে আপ ডাউন চিহ্ন দেওয়া আছে, এটা চাপ দিবেন মেশিন একাই উপর দিকে উঠে যাবে। আর এটাতে পরে বন্ধ করতে হবে এরকম না, জায়গায় যায় একাই বন্ধ হয়ে যাবে।
একাই বন্ধ হবে,
আবার যখন আপনি ইট তৈরি করবেন আবার এটা চাপ দিবেন নিচের দিকে নেমে যাবে।
অটোমেটিক নিচের দিকে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা যখন নিচের দিকে নেমে যাবে আপনার কাজটা হচ্ছে এর মধ্যে বালু দিয়ে লেভেল করে দেয়, এটা নিচ দিকে নামায়া দিলেই আবার চাপ দিবেন উপর দিকে যাবে, ইট কমপ্লিট। এটার জন্য কোনো ধরনের হচ্ছে ট্রেনিং নিতে হবে না, কোনো ধরনের এক্সপার্ট লোক লাগবে না, যে কেউ করতে পারবে।
ইট কমপ্লিট।
যে কোনো
আচ্ছা, আর অর্থাৎ যারা মেশিনটা নিবে তাদেরকে তো আপনারা শিখিয়ে দিবেন বা তৈরি করে দেখায় দিবেন।
জি জি সেটা তো অবশ্যই, যারা হচ্ছে প্রথম মেশিন নেবে তাদেরকে আমরা এখান থেকে দেখাই দেবো। প্রয়োজনে যদি এখানে নাও শিখতে পারে ওনার বাসায় আমরা লোকজন পাঠিয়ে দেবো, ওখানে গিয়ে শিখাই দিয়ে আসবে। তো আমাদের এই মেশিনটা কিভাবে তৈরি করা হয়েছে এটা একটু দেখাই।
ওকে,
আমাদের এই মেশিনটার মধ্যে হচ্ছে তিনটে মোটর ব্যবহার করছি। এখানে হচ্ছে টু টোয়েন্টি লাইনের হচ্ছে থ্রি এইচপি একটা মোটর, যেটা গিয়ার মোটর, এটার জন্য এটাতে হচ্ছে আপ ডাউন করাবে, যেটা আমি দেখাইলাম।
আপ ডাউন করবে। জি,
আর এই এখানে আরেকটা মোটর আছে, এটা হচ্ছে ভাইব্রেটর মোটর। এটা উপর থেকে ইটগুলোর উপরে প্রেস দিবে ইট মজবুত করার জন্য।
ভাইব্রেটর মোটর।
সামনে কিন্তু আরেকটা মোটর আছে,
আচ্ছা, এই পাশে নিচে আরেকটা মোটর আছে।
এটা হচ্ছে হাত গোড়া মোটর। জি জি, এটাও ভাইব্রেটর মোটর, এটা নিচের মোল্ডে হচ্ছে ভাইব্রেশন দিবে।
আচ্ছা, উপরের মোল্ডের জন্য একটা মোটর আছে এবং নিচের মোল্ডের জন্য আরেকটা মোটর আছে।
জি জি।
আচ্ছা,
আর এই মেশিনটার মধ্যে কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই। অনেকেই ভয় পায় যে আমরা হচ্ছে মেশিনটা নেবো, এটা তো সার্ভিস করার জায়গা নাই, কোথা থেকে সার্ভিস করব। তো তাদেরকে আমরা বলবো আমরা কিন্তু মেশিন বিক্রি করার পরে এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিই।
জি,
এটা এক বছরের, হ্যাঁ এক বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আমাদের এখান থেকে হইলেও যে কেউ কিন্তু এটা ঠিক করে নিতে পারবে।
এক বছর ফ্রি সার্ভিস, ঠিক করে নিতে পারবে।
তারপরে আমরা আসি এক বছর পরেও কিন্তু আমরা সার্ভিস দিই, সেক্ষেত্রে হচ্ছে কিছু চার্জ নেই।
আচ্ছা, তো এক বছর পরেও সার্ভিস করাতে পারবে, সেক্ষেত্রে কিছু চার্জ আপনারা নেবেন আর কি।
জি জি জি
ওকে, তো ভাই এই মেশিনটা দিয়ে একসাথে মূলত কত পিস? দশ পিস ইট তৈরি করা যাবে নর্মাল ইটগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ দশ পিস ইট তৈরি হবে। এটা হচ্ছে ইটের সাইজ যেটা, মানে ইটের মতো দেখতে যেটা, এটা হচ্ছে আমরা তৈরি করে দেখাবো।
ইটের সাইজ যেটা
এটা হচ্ছে দশ পিস হবে একসাথে। আট ঘন্টা কাজ করলে তিন হাজার পিস ইট তৈরি করতে পারবে। এটার জন্য লেবার লাগবে হচ্ছে তিনজন।
তিনজন লেবার লাগবে।
হ্যাঁ হ্যাঁ এখন আসি হচ্ছে যে এটা কি দিয়ে তৈরি করবে। অনেকেই বলে যে ভাই ইট তো ভাটাই তৈরি হয়, মাটি পুরায়া তৈরি হয়, অনেকেই জানে না।
হুম হুম
তো তাদেরকে আমি বলবো এটা হচ্ছে ভাটার ইটের না, এটা পোড়ার কোনো ঝামেলা নাই, জায়গাও কম লাগবে। এটার জন্য কিন্তু দশ শতক জায়গা হলেই আপনি করতে পারবেন, অথবা এরকম একটা ঘর হলেই ঘরের মধ্যেই কিন্তু আপনি এই কারখানাটা করতে পারবেন।
ভাই এটা তো বড় ঘর, আরো ছোট ঘরও করতে পারবেন, বা কোনো সমস্যা নাই।
আরো ছোট ঘর হলেও করতে পারবে, যে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
আর এরকম যে ঘর লাগবে আর চারোদিক দিয়ে আটকানো এরকমও লাগবে না। আপনি যদি খোলামেলা ওপেন থাকলে তাতেও কোনো প্রবলেম, ইট কেউ চুরি করে নিয়ে যাবে না, যে কোনো জায়গায় রাখতে পারবে।
রাইট। আচ্ছা আচ্ছা, তো মূলত এক কথা এটা হচ্ছে একটা সিমেন্টের ইট, অর্থাৎ আমরা সচরাচর চিনে থাকি কংক্রিট ব্লক নামে অনেকে চিনি আসলে।
জি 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 এটা তৈরির জন্য আপনার লাগবে হচ্ছে সিমেন্ট, বালু, আর হচ্ছে একটা কেমিক্যাল লাগে যেটা দ্রুত জমাট বাঁধার জন্য, ওইটার নাম হচ্ছে অ্যাডমিক্সার। আর লাগবে হচ্ছে পানি। তো আমি রেশিওটা বলে নেই, এটার জন্য এক বস্তা সিমেন্ট লাগবে, দুই বস্তা হচ্ছে সিলেট সেন্ট বালু, তিন বস্তা লোকাল সেন্ট বালু, আর কেমিক্যাল দিতে হবে আড়াইশো মিলি, পানি লাগবে পনেরো লিটার। মানে এই এক বস্তার রেশিওতে এটা দিয়ে আপনি মিক্স করলে ইট হবে একশো দশ পিস, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি যে সাইজটার ইট এটা হবে একশো দশ পিস।
একশো দশ পিস
আর যদি আপনি হলো ব্লক তৈরি করেন, হলো ব্লক হবে তিরিশ পিস, যেটার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি, আট ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। আপনি সাইজ যদি কাস্টমাইজ করে নিতে চান, যে কোনো ধরনের সাইজ, যে সাইজ চান ওটা আমরা করে দিতে পারবো। এরপরে ইটের মধ্যে যে ওয়াটার মার্ক আছে এটাও আমরা দিয়ে দেবো আপনার কোম্পানির।
দেখা যায় নাম থাকে যে, এটাও আপনারা করে দিবেন, মানে আপনার নামে যদি ব্র্যান্ডিং করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ যে কোনো নাম, যে কোনো ওয়াটার মার্ক ওটা আমরা এখান থেকে। জি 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 সেটাই।
আচ্ছা
এখন আসি হচ্ছে আমাদের মেশিনটার প্রাইস সম্পর্কে। আমাদের এই মেশিনটার প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা।
আচ্ছা, দুই লক্ষ টাকা।
হ্যাঁ, তবে এটা যারা হচ্ছে শুধু মেশিনটা নিতে চান তাদের জন্য দুই লক্ষ টাকা। যদি কেউ হচ্ছে মাল মিক্স করার বিষয় আছে, এটা কিন্তু হাতে মিক্স করে অনেকে করে, অনেকের আবার বাসাতে মিক্সার মেশিন থাকে, কনস্ট্রাকশনের কাজ থাকলে তাদের মিক্সার মেশিন থাকে। যাদের হচ্ছে মিক্সার মেশিন নাই তাদের জন্য হচ্ছে আমাদের এখানে প্যান মিক্সার, এইটা হচ্ছে প্যান মিক্সার মেশিন, এই যে এদিকে আরো রেডি হচ্ছে এগুলো।
এই যেগুলো আরো রেডি হচ্ছে আর কি।
হ্যাঁ, মিক্সার মেশিন এগুলো সবই কিন্তু আমাদের অর্ডারই মেশিন। অর্ডার দেওয়ার পরে আর আমি আরেকটা বিষয় বলে রাখি, যারা আমাদের থেকে মেশিন নিতে চান অবশ্যই হচ্ছে পনেরো দিন আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা,
আমাদের এই সেমি অটো মেশিন যারা নিতে চান পনেরো দিন আগে অর্ডার দিতে হবে, সেটা আমাদের এখানে এসে অর্ডার দিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা আমি একটু বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকায় চলে আসবেন, ঢাকায় থেকে হচ্ছে সরাসরি আপনি সিরাজগঞ্জের গাড়ি পাবেন, গাবতলী অথবা মহাখালী থেকে বলবেন সিরাজগঞ্জের যে গাড়িগুলো আছে সরাসরি সিরাজগঞ্জ শহরে এনে নামায় দেবে।
একদম সহজে যোগাযোগ করে আপনি চলে আসবেন যে হাফিজ ভাই আমি আসবো ইনশাল্লাহ, যেমন আমরা ঢাকা থেকে চলে আসছি, এভাবে আপনিও চলে আসবেন কথা বলে।
হ্যাঁ, আপনি তো আসছেন দেখ বুঝবেন। জি জি হ্যাঁ হ্যাঁ জি জি এর মধ্যে হচ্ছে টোটাল মালটা এর মধ্যে ঢেলে দিবে।
আচ্ছা, এটা হলো মিক্সার মেশিন নাকি? জি,
মাল মিক্সিং হওয়ার পর এটা হচ্ছে ডেলিভারি লাইন। যখন আপনার হচ্ছে মাল প্রয়োজন হবে এটা খুলে দিলেই মাল কিন্তু একাই নেমে যাবে, এটা কিন্তু নামাইতে হবে না। অনেকেই ভয় পায় যে এটা যে এক জায়গায় স্থির থাকে।
একাই একাই নিচ দিয়ে নেমে যাবে।
এই মেশিনটার সুবিধা আছে ভাই, আপনার ঢালাই মেশিন যে আগের যে ঢালাই মেশিন গুলো ওইটা একজন অপারেট করতে হচ্ছে, কিন্তু আমাদের এই প্যান মিক্সারে কিন্তু অপারেট করতে হবে না, এর মধ্যে ঢেলে দেবেন, এটা ঘুরতেই থাকবে একাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরতেই থাকবে একাই।
হ্যাঁ, যখন আপনার প্রয়োজন হবে তখন এটা খুলে দিবেন, মাল মশলাগুলো একাই নিচ দিকে নেমে যাবে।
আচ্ছা, এটাও কিন্তু একটা নিচে, এটা কি বলে ভাই, গিয়ার বক্স না?
আর হ্যাঁ হ্যাঁ এটাতে হচ্ছে আমরা যে গিয়ার বক্সটা ব্যবহার করছি এটা কিন্তু জাহাজের খুবই উন্নত মানের গিয়ার বক্স।
আচ্ছা, মোটর থাকবে মিক্সিং হওয়ার জন্য নাকি?
আর এটার সাথে আরেকটা মোটর থাকবে দশ ঘোড়া, যেটা ঘোরানোর জন্য এই প্রাইসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ আর আমাদের এই মিক্সার মেশিনটার প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। বলছি যে আমাদের এই মেশিনে কিন্তু তিন হাজার পিস ইট উৎপাদন করতে পারে আট ঘন্টায় তিনজন লেবার দিয়ে। আর আমাদের এই এক একটা ইট তৈরি করতে খরচ আসবে হচ্ছে নয় টাকা। এটা কারেন্ট বিল, লেবার বিল, যত খরচ আছে সব খরচ মিলায়া নয় টাকা খরচ আসবে। আর এটার বিক্রি রেট কিন্তু মার্কেটে তেরো টাকা পর্যন্ত আছে। তো আমরা প্রাথমিকভাবে যারা শুরু করে তাদেরকে আমরা তেরো টাকার কথা বলি না, তেরো টাকা আপনি বিক্রি করার প্রয়োজন নেই, আপনি দশ টাকায় বিক্রি করবেন।
তেরো টাকা, আপনি এক টাকা লাভ করেন,
হ্যাঁ, এক টাকায় লাভ করেন প্রথম অবস্থায়, আপনি ধীরে ধীরে প্রফিট বাড়াইবেন।
তিন হাজার পিস বানাবেন মানে তিন হাজার টাকা লাভ।
হ্যাঁ, প্রতিদিন কিন্তু আপনি তিন হাজার টাকা প্রফিট করতে পারবেন।
জি জি
আর মাস শেষে আপনি যদি তিরিশ দিন কাজ করেন, তিরিশ দিনে যদি আপনি নব্বই হাজার ইট বিক্রি করেন, আপনি কিন্তু নব্বই হাজার টাকা প্রফিট হয়ে যাবে। তো অনেকে আবার এরকম প্রশ্ন করে, ভাই এটা বিক্রি করতে হবে।
জি জি,
আমি তাদেরকে বলবো, ভাই আপনি যেই বিজনেসে যান পণ্য আপনাকে বিক্রি করতেই হবে, করতেই হবে।
মার্কেটিং আপনাকে করতেই হবে,
আর আমাদের এই পণ্য, এই ইট কিন্তু আজীবনে কোনোদিন বন্ধ হবে না, সারা জীবন চলবে। পৃথিবী যতদিন আছে এটা কিন্তু চলতেই থাকবে, তার চাহিদা বাড়তে থাকবে।
আর দিন দিন চাহিদা বাড়তেছে।
আর সারা পৃথিবীতে কিন্তু এখন এই কনক্রিট ব্রিক্স ব্যবহার করা হয়। শুধু ইদানিং আমাদের বাংলাদেশেও অনেক প্রচলন শুরু হয়ে গেছে, কনক্রিট ব্রিক্স ব্যবহার হচ্ছে। তো আপনি চাইলে আমাদের কনক্রিট ব্রিক্সে আসতে পারেন। ভাই আমরা হচ্ছে এখন মেশিনটা প্রোডাকশন করে দেখাবো। যে এখানে হচ্ছে শুধু বালুগুলা দিয়ে রাখছি, তো বালুগুলাই যে হাতলটা থাকবে, হাতলটা কিন্তু মেশিনের সাথে ফ্রি। এই মেশিনের সাথে ফ্রি থাকবে একটা হাতল আর একটা ট্রলি। ট্রলিটা আমরা দেখাবো যখন ইটটা তৈরি হবে, বের করার সময় হচ্ছে ট্রলিটা লাগবে, ওই সময় আমরা দেখাবো। এখন এই যে এইভাবে হচ্ছে যে মেশিনটা অপারেট করবে ওই লোকটা হচ্ছে মেশিনটা বালুগুলো হচ্ছে এইভাবে সুন্দর করে লেভেল করে দিতে হবে ম্যানুয়ালি।
জাস্ট এভাবে কিন্তু ম্যানুয়ালি করে দিয়ে দিবে নাকি? জাস্ট ম্যানুয়াল ভাবে এভাবে সুন্দর করে বিছায় দিবে।
এইভাবে হচ্ছে মালগুলো হ্যাঁ ম্যানুয়াল ভাবে, জি জি এভাবে সুন্দর করে লেভেল করে দিতে হবে।
জি,
এটা কিন্তু যারা কাজ করবে তাদের দক্ষতা ধীরে ধীরে বাড়বে।
কাজ করতে করতে দক্ষতা বাড়বে এবং আপনারা তো আসেনি।
হ্যাঁ হ্যাঁ একদম ইজিলি। আর তারপরে এটা যে কেউ করতে পারবে ভাই, এটার জন্য তো
আচ্ছা, সহজ।
এটা হচ্ছে আমার মশলাগুলো লেবেল করা হয়ে গেল। এখন যে কাজটা, এটা হচ্ছে আমাদের আপার মোল্ড।
জি,
এই মোল্ডটা এটা টান দিলে নিচ দিকে পড়ে যাবে।
আচ্ছা,
এই হচ্ছে টান দিলাম, নিচ দিকে চলে আসলো। এরপরে আমাদের এখানে যে পাঁচটা সুইচের মধ্যে দুইটা হচ্ছে আপ ডাউন সুইচ, যেটা আমি দেখাইছি। আর উপরের আমাদের এই যে এই যে দুই সুইচ দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইব্রেটর সুইচ। যেখানে একটা মোটর, সামনে একটা মোটর, এই দুইটা মোটরের ভাইব্রেটর সুইচ হচ্ছে এটা। তো আমরা হচ্ছে কিছুক্ষণ একটু ভাইব্রেট দিয়ে নেব। এই যে জাস্ট দুই থেকে তিন সেকেন্ড, জি জি ভাইব্রেট কিন্তু হয়ে গেল।
একসাথেই দুইটা ভাইব্রেট হয়ে গেল। জি,
ভাইব্রেট যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কাজ ওই যে ডাইস দুইটাই উপর দিকে উঠাইতে হবে।
উপর দিকে ওঠাতে হবে।
এখানে উপর দিকে উঠানোর জন্য এই সুইচটা চাপ দিলে একাই উঠে যাবে। এদিকে আসেন, এই ইট কিন্তু দশটা কমপ্লিট হয়ে গেল।
এটা জায়গা মতো কিন্তু অটোমেটিক উঠে গেছে। এখন কিন্তু এই যে দেখেন ইটটা কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ এখানে কিন্তু আর কিচ্ছু করতে হবে না, একদম ইট কমপ্লিট। এখন যেটা কাজ হচ্ছে ট্রলিটা বের করা। যদি আমাদের এখানে জায়গা নাই, বের করে আমরা দেখাইতে পারবো না, তো আমরা ট্রলিটা দেখা দেখাই।
এই হচ্ছে আপনার ট্রলি। এই ট্রলিটা কিন্তু মেশিনের সাথেই থাকবে, যদিও জি জি যদিও ওদিক দিয়ে ইট বের করার জন্য এই ট্রলি ব্যবহার করা হয়, কিন্তু বের করার জায়গা নাই, যার কারণে আমরা হচ্ছে দেখাই দেখাইতে পারলাম না।
সম্পূর্ণ মেশিনের সাথে ফ্রি থাকবে এটা। আচ্ছা,
তো এই যে ইটের মধ্যে যে ব্র্যান্ডিংটা আছে, আমি কিন্তু প্রথমেই বলছিলাম এ কে ই, আপনি চাইলে আপনার কোম্পানির যে লোগোটা ওটা,
এরকম বিভিন্ন নামে বেনামে আপনারা করতে পারবেন, ব্র্যান্ডিং করতে পারবেন, করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা করে দেবো, এটার জন্য আপনাদের কোনো চার্জ দিতে হবে না আলাদা।